Asian cup বাছাইয়ে বাংলাদেশ ভারত ম্যাচ সামনে রেখে উত্তাপ ছড়াচ্ছে দুদল। এক Hamza Choudhury জ্বরে কাঁপছে পুরো দেশ। এর মধ্যে ভারতের সর্বকালের অন্যতম সেরা footballer সুনীল ছেত্রীর অবসর ভেঙে দলে ফেরার খবরে তোলপাড় চারিদিক। শুধু হামজার জন্যেই কি তবে এত আয়োজন ভারতের? বাছাই পর্বের গুরুত্বপূর্ণ এই ম্যাচের আগে দুই সপ্তাহের কন্ডিশনিং ক্যাম্প করতে সৌদি আরবে অবস্থান করছে বাংলাদেশ দল। শিলংয়ের আবহাওয়ার সঙ্গে মানিয়ে নিতে তাইফে করা ক্যাম্প বড় ভূমিকা রাখবে বলে প্রত্যাশা দলের। নিজেদের প্রস্তুতি ঝালিয়ে নিতে তাইফে দ্বিতীয় দিনের মতো জিম সেশন করেছে বাংলাদেশ দল। তবে বাংলাদেশের বিপক্ষে ম্যাচ সামনে রেখে ভারত দলের এত বড় সিদ্ধান্ত নিয়ে ভীত নয় লাল সবুজ। ভারত বধের ছক কষতে নিজেদের পরিকল্পনায় কোনো পরিবর্তন না আনারই আভাস দিলেন কোচ হাভিয়ের কাবরেরা। বরং সুনীল ছেত্রীর ফেরাকে দেখছেন ইতিবাচকভাবেই।
We are in the same hotel as last year, but uh, I think it's been renovated.
আমাদের কোনো পরিবর্তন নেই, পুরো মনোযোগ প্রস্তুতিতেই আছে।
It's even better than last year.
আমরা যাতে ভালো করতে পারি সেদিকেই নজর থাকবে।
Uh, food is, is uh, really good quality, uh, and the training grounds uh, are uh, even a much higher, higher, higher quality than last year.
সুনীল আমাদের সবারই চেনা। সে বেঙ্গালুরুর হয়ে সম্প্রতি যেভাবে খেলেছেন তা অসাধারণ। তাকে ফেরানোর সিদ্ধান্তটা ফেডারেশনই নিয়েছে। তাদের এই সিদ্ধান্ততে আমি কোনো সমস্যা দেখছি না।
Uh, top facilities.
ম্যাচ আরও অনেক বেশি উপভোগ্য হবে।
Uh, now just uh, finalizing the matches, so hopefully we will be able to play the three practice games that we want to play, and uh, I think it's gonna be uh, the perfect, the perfect preparation.
সৌদিতে গেলবারের চেয়ে বেশ ভালো অনুশীলন হচ্ছে। খাবার ও অন্যান্য ব্যবস্থাও খুব ভালো। এই পরিবেশে আমরা তিনটি match খেলতে চাই।
এদিকে প্রতিপক্ষের পরিকল্পনা নিয়ে ভেবে কালক্ষেপণ করতে চান না footballer রা। সুনীল ছেত্রীর বিপক্ষে খেলার অভিজ্ঞতা আছে এই দলের বেশ কয়েকজনের, তাই এই ম্যাচে মাঠে নামতে মুখিয়ে সাদ মোরসালিনরা।
আমাদের জন্য কোনো প্রেশার কিছু নেই। তো সুনীল ছেত্রীর সাথে আগেও আমরা অনেকবার ম্যাচ খেলেছি, তো আমাদের এক্সপিরিয়েন্স আছে ওর সাথে ওর এগেনস্টে ম্যাচ খেলার। তো আমাদের জন্য এটা big not big problem, তো it's normal for us. R of course Sunil Chhetri অনেক ভালো প্লেয়ার, ওর সাথে ম্যাচ খেলতে পারলে আমাদেরও অনেক ভালো হবে।
প্রবাবলি এটা আমার ফার্স্ট ম্যাচ হবে ইন্ডিয়ার এগেনস্টে। তো যেভাবে হোক আমাদের ম্যাচটা জিততে হবে, কারণ আমরা ওদের আগে আমরা ট্রেনিং স্টার্ট করছি, সব কিছু আমাদের অ্যাডভান্টেজে আছে। তো আমাদের চেষ্টা থাকবে যেভাবে হোক, মানে এটা আসলে আমাদের যেভাবে হোক জিততে হবে ম্যাচটা।
ভিসা জটিলতায় দলের সঙ্গে সৌদি আরবে যেতে না পারলেও একদিন পরই ক্যাম্পে যোগ দিয়েছেন রহমত মিয়া। তাজিন খন্দকার, সময় সংবাদ।